দু হাজার চব্বিশ সালের আইপিএলের অকশনের এই ব্যক্তিরাই Mustafizur রহমানকে দলে ভিড়িয়েছিল। চেন্নাই সুপার কিংসের আস্থার প্রতিদান দিয়েছিলেন tiger pacer Mustafizur Rahman. Chennai super কিংসের জার্সিতে নয়টা ম্যাচ খেলেছেন টুর্নামেন্টে, যেখানে শিকার করেছেন চোদ্দ উইকেট। প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে চার উইকেট পেয়েছিলেন ফিজ। বেঙ্গালুরুর বিধ্বংসী সব ব্যাটারকে একাই আউট করেছিলেন Mustafizur Rahman. Virat Kohli, Faf du Plessis, Cameron Green, Dinesh কার্তিকদের out করেছিলেন Fizz. Mustafizur রহমানের সেই বোলিংটা অনেকদিন মনে থাকবে চেন্নাই সুপার কিংসের। এবারের আইপিএলের নিলাম থেকে ধারণা করা হচ্ছিল ফিজকে দলে ভিড়াবে চেন্নাই, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। মহেন্দ্র সিং ধোনি গত আইপিএলে Mustafizur রহমানকে চমৎকারভাবে ব্যবহার করেছিলেন। ইনিংসে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফিজকে দিয়ে বোলিং করিয়েছিলেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়।
এমন দুর্দান্ত পারফরম্যান্সের পর এবারের মেগা অকশনে Fizz দল না পাওয়ার পিছনে মূলত রয়েছে ভিন্ন কারণ। নিলামে যখন মুস্তাফিজের নাম ডাকা হয়েছে তখন চেন্নাইয়ের কর্তা ব্যক্তিদের মাঝে হয়েছে কথা, জড়িয়েছে চেন্নাইয়ের টেবিলে থাকা ব্যক্তিরা। কেউ চাচ্ছিল নিতে, আবার কেউ না। ফিজকে নিয়ে কথা বলতে দেখা গেছে লখনৌ সুপার জায়ান্টের টেবিলেও, সেখানেও বাংলাদেশি ক্রিকেটারকে দলে নিতে বাধা। কথা বলছিলেন রাজস্থানের টেবিলে থাকা রিকি পন্টিংও, তাকেও বাধা দেওয়া হয়েছে ফিজকে দলে নেওয়ার ব্যাপারে। তো মুস্তাফিজকে নিতে চেয়েছিল Rajasthan Royals, Lucknow super giant ও চেন্নাই সুপার কিংস। দৃশ্য বাধার কারণে আগ্রহ থাকার পরেও ফিজকে দলে নিতে পারেনি কেউই। Mustafizur রহমানের অবিকৃত থাকার পিছনে অনাকাঙ্ক্ষিত সব দৃশ্য এবার উঠে এসেছে নিলামের টেবিল থেকে। শেষ পর্যন্ত আর অবশ্যই জানা সম্ভব হয়নি ফিজকে কেন কী কারণে এবার দলে নিতে পারেনি আগ্রহী তিন দল, কোনো লড়াই করতে পারেনি তারা। বাধা ছিল সেখানে।